কামরূপের ডেকাসাঙে জনতার তুমুল বিক্ষোভ। নবগঠিত সমরিয়া কেন্দ্রের বগরিগুড়ি এবং কিসমত কাটমি গ্রাম পঞ্চায়েত এলাকায় রাজস্ব সার্কেল স্থাপনের দাবি। কেন্দ্র পুনর্গঠনের পর সমরিয়া রাজস্ব সার্কেল বিলোপ ঘোষণা করে সরকার। এরকম হলে বগরিগুড়ি এবং কিসমত কাটমি কাটমি সহ তিরিশটি গ্রামের মানুষ সমস্যায় পড়বে। এই প্রেক্ষিতে বগরিগুড়ি এবং কিসমত কাটমি গ্রাম পঞ্চায়েত এলাকায় নতুন করে রাজস্ব সার্কেল স্থাপনের দাবি উঠেছে। রাজস্ব সার্কেলের দাবিতে গ্রামবাসীরা তুমুল বিক্ষোভ দেখায়।
তুমি বগরুগুড়ি এলাকার
কামরূপের ডেকাসাঙে জনতার তুমুল বিক্ষোভ, সে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। বগরিগুড়ি কিসমত কাটমি গ্রামে রাজস্ব সার্কেলের দাবি এবং এই দাবিতেই তারা মিছিল করে, প্রতিবাদী কর্মসূচি হাতে নেয়। কামরূপের ডেকাসাঙে এইভাবেই কিন্তু জনতা আজ রাস্তায় নেমে তুমুল বিক্ষোভ দেখায়।
কিসমত কাটমি বগরিগুড়ি এলাকার রাজচক্র মানি লোক মানি লোক মানি লোক। কিসমত কাটমি বগরিগুড়ি এলাকার রাজচক্র দিয়ার ব্যবস্থা।